এই ঝিনুক বাটিটা হলো আমার, আমার ঝিনুক বাটিতে ও খাবে।
আমাদের কিশমিশের এক মাস পূর্ণ হয়ে গেল। আগের মাসে আজকের দিনে ও আমাদের লাইফে এসেছিল।
Happy birthday to you, happy birthday to you.
Baby product baby medical থেকে।
লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবে আর পেজটা সাবস্ক্রাইব করবে।
বাস
Hi guys, good morning, welcome back to the channel, to a brand new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমাদের পুপলুর তিরিশ দিন, মানে এক মাস পূর্ণ হয়ে গেল। সকাল সকাল দেখেছো কে এসেছে? পুপলুর বম্মা, মানে আমার বড় যা, আমার বড় জেঠি শাশুড়ির ছেলের বউ। যাই হোক, একটু পরে আসবে পুপলুকে আশা দিদি চেক করতে, মানে মান্থলি চেক আপ। এটা ওর প্রথম চেক আপ না, না প্রথম চেক আপ না, এর আগেও ওকে চেক করে গেছে। তো এক মাসে একটা চেক আপ হয়, তো সেই চেক আপ করতেই আসবে। আচ্ছা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি পুপলুর ভিডিওগুলো এখন দিচ্ছি কেন, মানে এত ছোটোবেলার ভিডিওগুলো। আমাদের পুপলুর তো আট মাস হয়ে গেছে, তবে এখন কেন দিচ্ছি? কারণটা হলো পুপলুর সমস্ত ভিডিও আমরা করে রেখেছি, কিন্তু পুপলু যেহেতু ছোট, তো তার জন্য না ভিডিওগুলো এডিট করে আমরা ঠিক টাইম মতো দিতেই পারিনি। এই যেমন এতদিন আমি কোনো ভিডিওই এডিট করতে পারিনি, তো তার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। কিন্তু পুপলুর এই স্মৃতিগুলো তো আমাকে পোস্ট করতে হবে তো, যাতে বড় হয়ে পুপলুর নিজের ছোটবেলাটা দেখতে পারে আর তোমরাও আমার পুপলুকে দেখতে পারো। তাহলে চলো অনেক বকবক করে নিলাম, আর আজকের ভিডিওটা তাহলে আমি এখন থেকে স্টার্ট করছি।
এই তো এখন হচ্ছে ওকে তেল মালিশ করব। আজকে একটু লেট হয়ে গেল, ওই যে আশা দিদি আজকে আসছিল, আশা দিদি আসতে একটু লেট করলো, তো তার জন্য অনেক একটু লেট হয়ে গেল। তো যাই হোক, ওকে আজকে তেল ইয়ে করে নিক। আর আজকে স্নান করাতেই হবে, কারণ আজকে আমাদের ওর তিরিশ দিন পূর্ণ হয়ে গেল, তো তার জন্য আজকে স্নান করাতেই হবে। মামা, ও মাম্মা, তুমি ছোনা মা তো আমাদের। এবার ডাক্তার বলেছে নারকেল তেল লাগাতে, তো আপাতত এটা ইউজ করছি। তো আজকে একটু বের হবো, আমি আর ওর বাবা একটু বের হবো, বেরিয়ে ওর ক্রিম ট্রিম যা যা লাগে ওগুলো সব নিয়ে আসবো।
নতুন কানে গামলা আনছি।
ও বাবা, আবার গামলাও আছে।
আগেরটা একদম পুকুর হয়ে গেছে, এটা ডোবা।
ও আচ্ছা,
পুকুরে সাঁতার কাটতে কাটতে হাত পা ব্যথা। পুকুরে, বড় পুকুরে স্নান করা যায় না।
তো ওর তেল মাখানো তো স্টার্ট হয়ে গেছে, আজকেও তিরিশ দিন। আর আমরা মাসি রেখেছি ও তেল লাগানোর, তো ওটা আসবে হচ্ছে কালকে থেকে। তো ডক্টরকে যেহেতু ওর কুড়ি দিনে দেখাতে গিয়েছিলাম, তো ডক্টর বলেছিল যে দুদিন পর থেকে লাগাতে পারবা, যেহেতু নাভি শুকিয়ে গেছে। তো তারপরে আমরা ওর দুদিন পরে লাগাইনি, ওর পাঁচ দিন পর, পাঁচ তিন চার দিন পর থেকে লাগাচ্ছি। তো আজকে পাঁচ নম্বর দিন যে তেল লাগানো হচ্ছে। আমরা বাড়িতে মা আমি মানে সবাই মিলে ডিসিশন নিলাম যে না তেলটা লাগাবো। তো এবার এই টেকনিকগুলো সত্যি কথা বলতে কি আমি কারোর থেকে শিখিনি, নিজেরাই, তোমরাও একা একাই করতে পারবে। তো এভাবেই তেল লাগাবে বাচ্চাদের। দেখো বাচ্চারা কিন্তু একটু কান্নাকাটি করে না, আর খুব জোরে জোরে মালিশ করবে না, আর নিজেদের মানে আলতো হাতে একদম মালিশ করবে, তাহলে বাচ্চারা কিন্তু মজা পাবে, আরাম পাবে। আর কালকের থেকে তো মাসি আসবে ওর মালিশ করার জন্য। ফুল গাছগুলো হচ্ছে নিতাইদার দাদার, বুঝছো?
কি হলো কি হলো?
ফুল গাছগুলোর থেকে ফুল গাছগুলোর থেকে ফুল চুরি করবো।
আমি তো একটা ফুল, হ্যাঁ হ্যাঁ আমি তো ফুল, আমার আর ফুল লাগবে না।
হ্যাঁ, আহ
মাথায় হাতের তালুতে নিয়ে মাথায়
দাও।
আরে
কুচু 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 কুচু, একটু ব্যায়াম করছি, একটু তাহলে ব্যথা কমবে না আমার। তো সাইকেলিং করি, হয়ে গেছে সাইকেলিং। এবার একটু, এবার একটু হাতে, এই যে, এই যে এই যে, এই যে, ও রে বাবা, না না না, আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, হয়ে গেছে ব্যায়াম কমপ্লিট।
এখানটা ভিজিয়ে রাখতে হয়,
এবার তো আরামের জায়গা, এবার আরাম আরাম হবে। এই যে, এই না হ্যাঁ, এবার এই তো, এই সব দিকে আরামের না মা? মেয়ে হচ্ছে পিছন দিকে এরকম করলে খুব মজা। এটা শুধু এ না, সব বাচ্চারাই পিছন দিকে ঘোরাইলে এরকম করে রাখলে ওদের খুব মজা। দেখো দেখো কি সুন্দর, মানে মনে হচ্ছে যে স্পা পার্লারে আসছে, স্পা করছে, ওর বডি স্পা, বডি ম্যাসাজ হচ্ছে। যেরকম করলে ঘাড় ঘাড়টা শক্ত হয়, পিঠটা চওড়া হয়। এরকম করে যদি ম্যাসাজ করা যায় পিঠ, তাহলে পিঠ চওড়া হয়।
এখন আমার স্নানটা করা হয়ে গেছে, এখন ঠাম্মি আমাকে একটু ঘুমু পাড়ায় দিল।
স্নান করার পর আমার একটু এখন আলসি লাগছে।
দেখো তোমরা সবাই, আমার ঠাম্মি আমার এক মাসের জন্মদিনে আমাকে দুটা নতুন কোলবালিশ দিচ্ছে।
দেখো অজান্তেই ইসে হয়ে গেছে, মিলে গেছে, অজান্তে মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাম্মি তো নিজের গিফট দিয়ে দিল, তাহলে বাবা কি করবে? পাপাও একটা কিছু বার করবে, একটা ঝিনুক বাড়ালো। শুধু তো ঝিনুক বাড়ালে হবে না, তার সঙ্গে তো একটা বাটিও লাগবে। ঠিক আছে, পাপার পুরনো আলমারিতে সেটাও আছে যত্ন করে সাজানো। এটা হলো সেই বাটি। তো আপাতত এই ঝিনুক আর বাটিতে একটা বিশেষ কাজ হবে। কি হবে?
আজকে খুব প্রাউড টাইম যে পুচকু আজকের থেকে ওর এক মাসের জন্মদিনে ও ঝিনুক বাটি স্টার্ট করবে। আর সব থেকে প্রাউড টাইম হলো এটাই যে এই ঝিনুক বাটিটা হলো আমার, আমার ঝিনুক বাটিতে ও খাবে।
এটা তো ফুটাইতে হবে, আমি তো কাউকে নিতে নিলে বাটিগুলো বাটিগুলো আমি পরিষ্কার পরিষ্কার করতে পারবো না।
তুমি আজকে খাবা ঝিনুক বাটিতে আমার বাটি চামচে।
কড়াইটা কড়াই কড়াইটা নিতে হবে।
কোন কড়াই? তো ব্যাপারটা হলো এটাই যে ঝিনুক বাটিটা যখন আমার, তো শুভ কাজটা আমি করি, তাই না?
এটা রান্নাঘর তো, দেখে আসতে হবে, রান্না শিখতে হবে। বোতল খুলে দিতে হবে, দুধটা ফেলে দে বাইরে।
কি মাম্মা?
আমি এক মাস পর রান্নাঘরে প্রবেশ করছি, এই যে পা দিলাম,
টিং টিং।
এই যে আরেকটি পা দিলাম। এক মাস পর রান্নাঘরে প্রবেশ করলাম, আমার বেশ ভালো লাগছে। পাক্কা এক মাস পর রান্নাঘরে প্রবেশ করলাম। বাবাটিতে মেয়ে খাবে, এটা সব থেকে আনন্দের, মেয়ের জন্য, মার জন্য, ফ্যামিলি সবার জন্য, বাবার জন্য, ঠাম্মির জন্য, সবার জন্য। আমি ওকে কালকে খাওয়াতাম, কিন্তু আমি ইচ্ছা করে আজকে খাওয়ালাম, কারণ আজকে ও পাপা বাড়িতে থাকবে, পাপা দেখবে, তার জন্য। আমি এক্ষুনি ভিডিওতে বলতাম, এক্ষুনি বলতাম ভিডিওতে,
মানে মানে এই এই শুভ মুহূর্তে মাম্মা আসছে এখানে উকিঝুঁকি মারতে, মাম্মা এখন গ্যাস জ্বালাবে।
আমি এক্ষুনি ভিডিওতে বলতাম পাপা সবকিছু দিছে কিন্তু গ্যাস জ্বালায় নাই।
না, গ্যাসটা লাস্টে জ্বালাবো, এক হাতে না। মাম্মা আজকে শুভ উদ্বোধন করতেছে।
কতদিন পর রান্নাঘরে ঢুকে সবকিছু নতুন নতুন মনে হচ্ছে।
তো এটা হোক, এটা আমরা এখন যাই, আবার ঝিনুক বাড়ির টাইমে আসবো।
তোমাদের বলছিলাম না যে সবকিছু ফুটিয়ে নিতে হয় বাচ্চাকে খাওয়ানোর আগে, তো দিনের মধ্যে একবার ফোটালেই কিন্তু হয়ে যায়। এ দেখো আমরাও কিন্তু ফুটিয়ে নিচ্ছি, একবার ফোটালেই হয়ে যায়।
এই তো ঠাম্মি চলে যাচ্ছে নতুন ঝিনুক বাটি নিয়ে।
এই যে আমাদের মেয়ে এখন ঝিনুক বাটির প্রথম খাবে ঠাম্মির কোলে, কিন্তু ঘুমায় পড়ছে, এটাই হচ্ছে ব্যাপার।
কয়টা খাবে? ঘুমায় পড়ছে তো। দেখি তো, দেখি তো কেমন করে খায়, পারে নাকি দেখি দেখি। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি শিখছি ব্যাপারটা।
এক মাস পরে মাম্মা রান্নাঘরে গুটু গুটু করতেছে।
না, এগুলা আমার এতদিন নিজেরই অসুবিধা হয়তো, মা ওইদিকে কাজ করতো, আবার বলতাম যে করে দাও করে দাও, আমার এটা নিজেরই কেমন লাগতো, ভালো লাগতো না। এখন নিজে করছি, বেশ ভালো লাগছে।
সব থেকে অসুবিধা কী হতো সেটা আমি বলে দিচ্ছি। রাত্রিবেলা যখন মিষ্টি খাওয়ার ইচ্ছা হতো তখন আমার উপর ডিপেন্ড করতে হতো, কারণ ফ্রিজ থেকে মিষ্টিটা আমি বার করে দিতাম। এটাও সব থেকে বড় অসুবিধা।
হ্যাঁ, কি বাজে একটা, আমি কিন্তু মিষ্টি ভালোবাসি না, মানে এত মিষ্টি ক্রেভিংস হতো আমার প্রেগনেন্সি টাইমে, কিন্তু ক্রেভিংস হতো না, প্রেগনেন্ট বাচ্চা হওয়ার পর মিষ্টি ক্রেভিংস হওয়া শুরু হলো, কি জানি কেন। এতদিন পর ভাত বাড়ছি,
নিজের স্বমহিমায়।
এতদিন নিজে নিজে কিছু করতে পারছিলাম না, তো তো ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে যেহেতু আতুর একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, এই আতুরের ব্যাপার চ্যাপ্টার একদম ক্লোজ। তো এখন মারও অসুবিধা হবে না আশা করি, আমারও হবে না, কারোরই অসুবিধা হবে না, সবাই মিলে সবকিছু করতে পারবো। তো আজকে সব মাই করেছি, রান্না হয়েছে বাঁধাকপির তরকারি আর ডিম, এখানে আছে হচ্ছে মাছ, আর এখানে হচ্ছে ওই সব ডাল তরকা, তরকা কি ডাল চচ্চড়ি, তরকার ডাল, সরি ডাল চচ্চড়ি না তরকার ডাল। চলো এখন আমরা খেয়ে নিই। এটা সব থেকে বেশি ভালো লাগছে যে এতদিন পর আমরা একসাথে খেতে বসছি। এই বেবিকে নিয়ে যাচ্ছে এখন ওইভাবে।
একবারে সংসার, একবারে বাড়ি, একবারে পাপা ওটা ঘুমাবা। বাবা ফ্যানটা ছাড়ো তাড়াতাড়ি বাবা।
তো দিন পরে মামা ভুতু সাজছে, ভুতু সাজে রেডি।
মেয়ের দুই তিনটা জিনিস কিনবো। আজ হলো তিরিশে জুলাই, আজকে আমাদের কিশমিশের এক মাস পূর্ণ হয়ে গেল। আগের মাসে আজকের দিনে ও আমাদের লাইফে এসেছিল, এখনো কিন্তু আমরা জানি না যে ও আজকে আসবে। আমি বাপের বাড়িতে ছিলাম, তো ওই ভিডিওটা তো আশা করি তোমরা সবাই দেখেইছো। তো এরকম রেডি হয়ে গেছি আর যাচ্ছি হলো একটু বাজারে, কিছু কয়েকটা টুকটাক জিনিস কিনবো। কিশমিশের কয়েকটা টুকটাক জিনিস কিনতে হবে। আমার খুব ইচ্ছে ছিল যে ওর জন্য কয়েকটা টুকটাক নিজের হাতে কয়েকটা মানে ওর জিনিসপত্র কিনবো। এখনো পর্যন্ত তো আমি কিছু কিনতে পারিনি, তো এখন যাচ্ছি কিছু কিনবো। তো আজকে প্রচন্ড খুশি আমরা, কারণ ওর যেহেতু এক মাস হয়ে গেল, আজকে ওর ফার্স্ট মান্থ বার্থডে। ও রেডি হয়ে গেছে, দুজনের লাল লাল পরেছি। এরপর আর একটা লাল জামা কিনে কুহুকে পরাবো, কিশমিশকে পরাবো, কিশমিশকেও পরা লাল, সবাই মিলে লাল, সবাই মিলে লাল পরে লাল ফ্যামিলি হয়ে তারপর আমরা ঘুরতে যাবো। তো চলো।
মাও তো লাল করে আছে, মা মা তো লাল করে
হ্যাঁ মা, ও মাও লাল পরে আছে, শুধু কুহু লাল পরে নাই আমাদের। কুহুর জামার মধ্যে অল্প অল্প লাল লাল আছে, কিন্তু ও যদি লাল পরতো। রাস্তার পাশে বাড়ি হয়ে এই এক গাড়ির এত যায় এত যায়, যাই হোক। তো সবাই মিলে লাল পরে লাল ফ্যামিলি হয়ে আমি, ও, মা, তারপরে আমাদের কিশমিশ সবাই মিলে ঘুরতে যাবো। যেদিন কিশমিশকে ঘুরতে নিয়ে যাবো সেদিন একবারে সবাই এক কালারের ড্রেস পরে ঘুরতে যাবো। তো চলো এখন বেরোই, এই যে অনেক দিন পর আমি আরো বেরোচ্ছি।
পুরা খুশি।
এতদিন পর বাইরে বেরিয়ে সব কিছু জানি কেমন নতুন নতুন লাগছে, আর একটু অন্যরকমই আনন্দ হচ্ছে মনের মধ্যে, কারণ বাড়িতে মেয়ে আছে, আমরা এখন প্যারেন্টস, এটা ভেবেই আনন্দ হচ্ছে।
তো ফাইনালি চলে আসছি, এসে প্রথমে চা খেতে আসছি। চলো, ও চাটা নিয়ে নিয়েছে। দু তিন জায়গায় খুচরো, দু তিন জায়গায় গিয়ে দেখলাম বন্ধ, তারপরে এখানে আসলাম। ব্যাপারটা হচ্ছে বাড়িতে এতবার বললাম চা বানাই, না বানাতে হবে না, চলো চলো করছিল, আর এখন চলো চাটা খেয়ে নি। তো আমাদের ওখান থেকে চা খাওয়া তো হয়ে গেছে। আর এই সেই আমাদের জলপাইগুড়ির বিখ্যাত জায়গা পার্ক স্ট্রিট চলে আসছি। অ্যাকচুয়ালি পার্ক স্ট্রিটে দাঁড়াতে আসিনি, ঘুরতে আসিনি, যাবো একটু রিলায়েন্সে, জিও মার্টে। তো চলো যাওয়া যাক, কয়েকটা জিনিস কেনার আছে, তো চলো এখন যাই।
প্রচন্ড ভিড়।
জিও মার্ট থেকে জিনিস কিনতে কিনতে চলো তোমাদের সাথে শেয়ার করি যে এই জায়গাটাকে আমরা পার্ক স্ট্রিট কেন বলি। এই জায়গাটার নাম কিন্তু পার্ক স্ট্রিট না, এটা নাম হলো কদমতলা। দু হাজার কুড়িতে যখন কোভিড শুরু হয় তো তখন আমাদের জলপাইগুড়িতে একটা ক্লাব আছে যার নাম দুর্গাবাড়ি। তো সেখানে আট থেকে আশি সবাই আড্ডা মারে। আট থেকে আশি এই কারণেই বললাম, ধরো যারা যারা বাইরে চলে গেছে কাজের সূত্রে, তো তারা প্রত্যেকেই তো দুর্গাপূজার সময় জলপাইগুড়ি চলে আসে, মানে নিজের জায়গায় চলে আসে, তো তখন তারা আড্ডা মারতে যায় হলো দুর্গাবাড়িতে।
আমাদের এখান থেকে কেনাকাটা সব কমপ্লিট। এখন যাচ্ছি হচ্ছে পুচকু জিনিস কিনতে। এখানে পেলাম না, সব ছোট ছোট, যেটা মেন জিনিস সেটাই পাইনি, ওর অয়েলটা পাইনি, তো তার জন্য ওখান থেকেই কিনবো। চলো যাও যাক। তো রিলায়েন্স থেকে বেরিয়ে আমরা যেতাম হচ্ছে একটা মেডিকেল শপে, কারণ পুচকুর কয়েকটা বেবি প্রোডাক্ট কিনবো বলেছি। তো দেখলাম এইদিকে আসছে, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, আমাকে বলে তোমাকে একটু চাউমিন খাওয়াতে। তো হ্যাঁ, আমি মানে চাউ মোটামুটি আমাকে ডক্টর সব কিছুই খেতে বলেছে, কিন্তু তবুও আমি তবুও আমি প্লেন প্লেনই খাচ্ছি। তো এখানেও প্লেন চাউমিনই নিচ্ছি। তো চলো এখান থেকে নিয়ে নিই, তারপরে বেবি প্রোডাক্ট কিনে বাড়ি চলে যাবো। বাবা বসে আছে বাড়িতে। তো এখন এখন চলে আসছি আমরা হচ্ছে আমাদের কিশমিশের আজকে এক মাস পূর্ণ হলো, তো তার জন্য কেক কিনতে আসছি। বাবার ইচ্ছা যে কেক কিনবে, তো আমাদের দোকানেই আসছি মিয়া মোড়ে। চলো এখন ভেতরে যাওয়া যাক। ভেতরে বদ্দি ভাই আছে, ওই যে বম্মা ওখানে আছে, বম্মা না না ভিডিও, বম্মা আছে, এখন কেক নিতে আসছে। বাবা ইয়ে এক মাস হয়েছে, তার জন্য কেক নিবে। তুমি নাও না একটা তোমার পছন্দ মতন।
না পছন্দ মতো কোনটা নেবে এখন? কোনটা নেবে তোমার যেটা এখন এখন এদিকে কেকের পছন্দটা হচ্ছে ওর টেস্টের উপরে।
হ্যাঁ সেটা ঠিকই বলছো। এটা ভালো,
কোনটা?
এটা ভালো, বা এটা ছোট আছে, এটা ছোটোর মধ্যে এটাও নিতে পারো। এটা কি গো বদ্দি ভাই, ম্যাঙ্গো ফ্লেভার?
ম্যাঙ্গো ম্যাঙ্গো দারুণ টেস্ট আছে ম্যাঙ্গো।
এবার কোভিডের জন্য সেই বছর ওই জায়গাটা একদম বন্ধ করে দিয়েছিল, যেহেতু এতটা গ্যাদারিং হয় আর তখন তো গ্যাদারিং করা যেত না, তো তার জন্য কি করেছিল সবাই ওই জায়গাটা বাদ দিয়ে এখানে এসে আড্ডা মারা শুরু করেছিল। যেহেতু এখানে অনেক দোকানপাট আছে, শপিং মল আছে, তার জন্য ওই যে দুর্গাপূজার সময় সবাই আড্ডা মারছিল এখানে, তো তারপর থেকে এখানে সব সময় আড্ডা মারে। আর শুধু দুর্গাপূজা কালী পূজা না, যে কোনো অকেশন হোক, নর্মাল দিন, প্রত্যেকটা দিন এখানে এতটাই জমজমাট থাকে। তো তার জন্য এটার নাম হয়ে গেছে পার্ক স্ট্রিট।
তোমার কাছে রয়েছে পুচকিটা?
হ্যাঁ
মা বাবা আসছে আমার।
ও আচ্ছা।
আর বাবা প্রত্যেক সপ্তাহে আসে, ও পাগল।
কি হয়েছে?
এখন কেক নিয়ে সেলিব্রেট করবো মেয়ের জন্মদিন। মেয়ের জন্মদিন তো মেয়ের জন্মদিন তো এইভাবে সেলিব্রেট করছে, এক মাসের মার জন্মদিনও আসতেছে, দেখবো কিভাবে সেলিব্রেট করে।
মায়ের জন্মদিন উত্তর হচ্ছে এটা।
ভালো ভালো ভিডিও হয়েছে।
আচ্ছা
আচ্ছা শ্যাম্পু দাও, হিমালয়ের শ্যাম্পু দাও, বড়টা দিবা না?
বড়টার সাথে সাবানটা ফ্রি আছে।
কত দাম?
দাম ফাম
না বড় দিয়ে তো, ও তো ছোট, ওইটা বড়।
ওই শোন না দিবাকর, বলো অ্যান্টি
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করতে দেখছো, ভিডিও একদম শিখে গেছে, কেমন করে দেখাতে লাগে একদম টনটনা, একদম কি কি দেখাতে লাগবে শিখে গেছে।
এটার গন্ধ কেমন গো? ভালো। এই যে আমার নেওয়া হয়ে গেল বেবি সমস্ত প্রোডাক্ট। তাড়াতাড়ি করছি কারণ দাদু বাড়িতে বসে আছে, পুচকু দাদু
বেবি প্রোডাক্ট বেবি মেডিকেল থেকে ফ্রিতে প্রমোশন করে দিলাম, এই যে এই দুজনের প্রতিদিন করি।
বেবি মেডিকেল থেকে।
বলতে হবে তাহলে ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বলে দাও
একদম লাইক কমেন্ট শেয়ার, পেজটা ফলো করবে আর পেজটা সাবস্ক্রাইবও করবে।
বাস। হিট দিয়ে দিল, মানে এদেরকে আস্তে আস্তে ট্রেনিং দিতে দিতে কি ট্রেনিং দিতে দেখছো, একদম টনটনা।
কোথাও যায় নাই, শুধু জিনিসপত্রই কিনছি, কোথাও না। কি গো তো
হ্যাঁ নিলাম তো, ওই কানতেছিল, আবার খাওয়া দেবো দুইবার।
এই যে নিয়ে আসছে দাদু,
মেলা থেকে কিনে আনছে,
হ্যাঁ কালকে মেলা।
মেলা থেকে কিনে আনছে। আমাকে বলছিল, আমি বললাম না কিছু কিনতে লাগবে না এখন, তাও ওই যে কিনছে দেখো।
মহর
আমি একবার ঘুরলাম, আমি কি নিবো কি নিবো, তারপরে এই যে আমার কোনো একটু একটু আগেই ছোঁয়ালো তো,
আচ্ছা sorry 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 sorry
এক্ষুনি দেখে নেই তাই
এতক্ষণ তো ইস্যু এখানে করছিল।
sorry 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 মা সরি, কেউ দেখেনি সরি। ও বাবাটা আমার, অনেকক্ষণ পর আসলাম, তোমার জন্য অনেক জিনিস নিয়ে আসছি মা।
অনেক জিনিস নিয়ে আসছে নাতিটা, অনেকক্ষণ কাঁদছে।
পর পর করে বলে তো, বাথরুম যদি ঠিকঠাক মতন করে, কারণ ওরা তো লিকুইড খায়।
তাই হ্যাঁ
যে দুটলে ওকে চুপ করানো।
আজকে রাতের রাতের ড্রেসটা এখন করে
হ্যাঁ
তুমি দেখো নাই আজকে জগদ্ধাত্রী, দেখো নাই?
দেখছি তো।
দেখছো জগদ্ধাত্রী?
কি বললা,
জগদ্ধাত্রী দেখে নাই আজকে? না না না, আচ্ছা আচ্ছা
এটাই হলো আমাদের পুপলুর এক মাস জন্মদিনের কেক। কি সুন্দর দেখতে হয়েছে। আর ওর যখন নামটা লিখছিল না, ওয়ান মান্থ কিশমিশ, তো আমার এত ভালো লাগছিল। আর তার থেকেও বড় কথা, এই ভয়েসটা তো আমরা পরে দিচ্ছি, মানে আমি পরে দিচ্ছি, আর কেকটা তো আমি খেয়েছি তখন। কেকটা কিন্তু ভীষণ টেস্ট ছিল খেতে, ম্যাঙ্গো ফ্লেভারের কেক। আর যে দেখো এই কেকটা দেখতেও কিন্তু ততটাই সুন্দর। তো চলো এখন কেকটা কাটা যাক।
নিয়ে যাচ্ছি কিশমিশের দাদাই আসছে, দাদাই এখন দাদাইয়ের সাথে কিশমিশ একবার কেক কাটবে, রাত্রেবেলা বম্মা আর বড় জেঠু আসবে, মানে কিশমিশের, তো তখন আরেকবার কাটা হবে।
মানে দু দুবার সেলিব্রেট হবে আমার কিশমিশের আজকে বার্থডে। তো যাই হোক, দেখো এত কিছু যে করব কিচ্ছু কিন্তু ভাবিনি যে এত কিছু করব আমরা। আমি যখন বেরোচ্ছিলাম বাড়ির থেকে, ওর পাপা কিন্তু আমাকে বলেনি যে ওর জন্য কেকও নিয়ে আসবে। যাই হোক, কেকটা বানা হয়ে গেল।
ওই যে, এই যে দিদি, তুই লাগবে না,
Happy birthday to you. একটু দাদুনকে খাওয়াই দাও, দাদুনকে খাওয়াই দাও, দাদুনকে খাওয়াই দাও।
ওই যে আমার দিদাটা, ওই যে আমার দিদা, ওই যে দিদুন, ওই যে কে খাবে?
ওই যে মাম্মা খাওয়াই দিচ্ছে।
এখন পুরা ঘুম আছে, পুরা ঘুমের তালা আছে আমার।
হ্যাঁ
মাম্মা খাবার দিবে দাদুনকে।
তোমার নাতির প্রথম মাসের বার্থডে,
দিদর হুম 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 ওই
প্রথম মাসের বার্থডে কেক কাটা হলো। কে যে কাটলো আমি নাকি বাবা বুঝলাম না।
হ্যাঁ।
এটা আবার পার্ট টু হবে।
এটা পার্ট টু হবে রাত্রি দশটার সময়। বম্মা আসবে, বড় জেঠু আসবে, তখন মা কাটবে। হ্যাঁ
টাটা দাদা দিয়ে দাও।
এগুলো নর্মাল ওষুধ, ওই যেরকম ওষুধ দেয় ওগুলো কোনো অসুবিধার ওষুধ না, না নর্মাল।
কুহুর জন্মদিনের পার্টি,
চাউমিন।
সবাই চাউমিন খাচ্ছে কুহুর জন্মদিনে,
এই যে কি হচ্ছে
আর কুহু একা একা কাঁদতেছে।
কি হচ্ছে কি হচ্ছে কি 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 কি
এই তো দাদা ভাই আছে।
না দাদা ভাই বলে দেবে, দাদা ভাই তোমাকে একদিনও বলে নেয় না। আচ্ছা ডান দিকে হয় তো
বাদিকে বাদিকে, ওর বাদিক কোনটা? ওইদিকে হবে মাথা। এই তো দাদা,
ভিডিও করে যেতে পারে কিন্তু।
এই তো বাবা, দাদা ভাই বলে যাচ্ছে।
দাদা ভাই ঘাটটা ধরবা ভালো করে, হ্যাঁ এই হাত দিয়ে তুমি ঘাটটা সাপোর্ট দিবা যেহেতু। না এটা তোমার কোলে উঠে দিল না, এই টাইমটাতে একটু একটু ফ্যান ফ্যান করে, কষ্ট লাগতেছে তো।
এখানে এখন বিশেষ ব্যাপার হলো, এক মাসের জন্মদিনে দাদা ভাই আসছে, মানে আমার না, কিশমিশের। তো এখনই অ্যাডভান্স, কিশমিশের বর্দা ভাই, ও এখনই বুকিং করে গেল যে মুখে ভাতটা কিন্তু ওই দিবে, যেন অন্য কেউ না দেয়।
বদ্দা ভাই,
হ্যাঁ ঠিক আছে, তথাস্তু তথাস্তু।
একদম একদম।
হ্যাঁ, সবাই আসছে, আমরা এখন কেক কাটবো। কিন্তু ঘটনা হলো যে বার্থডে ম্যাডাম একটু ঘুমাচ্ছে, উঠে যাবে দশ পনেরো মিনিটের মধ্যে, তারপর আমরা কেকটা কাটি। কিশমিশের এক মাসের বার্থডে সব আয়োজন রেডি। ওখানে কিশমিশের পুতুল দুটো আছে, মানে পূজার পুতুল ছিল, এখন কিশমিশের পুতুল, মাঝখানে ও বসবে, ওখানে কেক আছে। আমরা সবাই রেডি, চলো ওই ঘরে যাই, ওদেরকে নিয়ে আসি।
মনটা খারাপ।
আমার সবকিছু হয়ে গেছে রেডি।
বাবা বাবা আবার সাজুগুজু করে আসে,
হ্যাঁ তুমি কার কোলে উঠছো আবার?
এগুলো তো থাকবে স্মৃতিগুলো।
হচ্ছে বম্মার কোলে হচ্ছে
লো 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 লো।
মা বদ্দা ওরা আমি এদিকে
কি করবো? এই যে এই যে এই যে এই যে আমরা কি করছি? এই যে এই যে এই যে এই যে
যাও তুমিও যাও পাগল।
এই
ঘুমে।
কি করবো আমরা এখন?
কেক কাটবো, আবার কেক কাটবো।
আয় না এখানে আয় আয়।
উঠে যাও ওই পাশে,
যা বোনটা একটু ধর, বোনের পিছনটা একটু ধরে রাখি।
পাওটা বসে দিচ্ছে।
ওইটা কি মামা? অর্ধেকটাই তো দাদু কাটে গেছে, আমার আমার দাদু কাটে গেছে।
হ্যাঁ
একটু ওকে ধরো তো বোন, যা বোনের হাতটা একটু ধরো মার সাথে সাথে।
ধরেন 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 এই যে আমরা
কিন্তু দিবি না কিন্তু, হ্যাঁ বোনের কিন্তু দিবি না।
ওর এইটা
Happy birthday to you, happy
happy birthday to you,
Happy
birthday to you.
happy birthday.
এই তো আমার প্রথমবার কেক কাটা হয়ে গেছে।
খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব করে, খালি ডিস্টার্ব,
খাওয়াই
খালি ডিস্টার্ব করে।
খালি ডিস্টার্ব।
দাও একটু, দাদাকে খাওয়াই দাও, দাদা একটু মাকে খাওয়াই দাও।
ওই যে খাওয়াই দাও তো দাদা ভাইকে, এই তো মাম্মাকে খাওয়াই দাও একটু।
আসো আমি খাওয়াই দিই। ওকে খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
হুম হুম খাই দে।
হ্যাঁ
না।
না না না, আচ্ছা
Thank you.
আমার পছন্দের কেক নিয়ে আসছে, সবাইকে অল্প অল্প দিয়ে এই আমার জন্য বাকিটা রেখে দিলাম, সম্পূর্ণটা আমার।
বাহ,
না আমি খাই না কেক।
ওই যে আরেকজন ভাগ বসাবে।
হ্যাঁ গাইস, এখন বাজে হলো পৌনে একটা, আর এই যে নিয়ে বসে আছি ওকে। তো আজকের দিনটা তো আমাদের এরকম ভাবেই গেল, সকাল থেকে বেশ ভালোই গেছে। আর যেহেতু আমাদের কিশমিশে আজকে ওয়ান মান্থ পুরো হয়ে পূরণ হয়ে গেল, তোর বাবার কাণ্ডটা দেখিয়েছো যে আজকে ওর জন্মদিন পালন করলাম আমরা সবাই মিলে। হ্যাঁ এটা ঠিক ছিল না, কিন্তু হঠাৎ করেই করা হয়েছে। তো কালকের থেকে ওকে তেল লাগাতে আসবে বাড়িতে, এতদিন তো আমি লাগাচ্ছিলাম, এখন কালকের থেকে একজন আসবে তেল লাগাবে। তো সমস্ত বেবি প্রোডাক্ট, যেটা আমি বলছিলাম যে আমি নিজের হাতে কিছু কিনবো ওর জন্য, এতদিন তো করতে পারিনি, যেতে বেরোতে পারিনি। তো ফাইনালি আজকে প্রথম আমি ওর জন্য কিছু কিনলাম। ওই সময়টাতে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি, তার কারণটা হলো বাড়িতে বাবা বসেছিল আর ও বাড়িতে ছিল, আর একটুও তো আমরা ঘুরতে যাইনি, দেখলে বেরোলাম, ওর জন্য জিনিসপত্র কিনলাম, তারপরে কিছু টুকটাক জিনিসপত্র কিনেই চলে আসলাম। তো এই তো গেল। তো চলো তাহলে এখনকার মতন টাটা। তোমরা যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও, পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।